দুর্নীতি, লুটপাট ও দুঃশাসন, শেখ মুজিব থেকে শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো, ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় বদলে যাচ্ছে মধ্যপ্রাচ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুর্নীতি, লুটপাট ও দুঃশাসন, শেখ মুজিব থেকে শেখ হাসিনা। শেখ হাসিনা ও তার দলের নেতারা কথায় কথায় ইনডেমনিটির একটি বয়ান হাজির করেন। বয়ানটি এমনভাবে হাজির করা হয় যেন Bangladesh এর ইতিহাসে একটা ঘটনা নিয়েই ইনডেমনিটি আইন তৈরি হয়েছিল, অথচ শেখ মুজিবুর রহমান নিজেই দুটি ইনডেমনিটি আইন তৈরি করে দায় মুক্তি দিয়েছিলেন। প্রথমটি মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতার পক্ষে যারা খুন খারাপি করেছে তাদের পুরো দায় মুক্তি দিয়ে তৈরি করা হয়েছিল ইনডেমনিটি আইন। শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় ইনডেমনিটি আইন ছিল আরও ভয়াবহ। রক্ষা বাহিনীকে আগাম দায় মুক্তি দেওয়া হয়েছিল শেখ মুজিবের তৈরি দ্বিতীয় ইনডেমনিটি আইন। রক্ষা বাহিনীকে দায় মুক্তি বা ইনডেমনিটি দিয়ে তৈরি করা আইনটিতে বলা হয়েছিল, এই বাহিনী যখন যাকে ইচ্ছা আটক, যে কোনো সময় যে কোনো জায়গায় তল্লাশি করতে পারবে। এই কাজ করতে গিয়ে তারা যা করবে সবই দায়মুক্ত থাকবে। কোনো আদালতে রক্ষা বাহিনীর কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলা যাবে না। দায়মুক্তি নিয়েই রক্ষা বাহিনী 40,000-এর বেশি ভিন্ন মতের মানুষকে হত্যা করেছিল। 1975 সালের 15 আগস্ট Bangladesh সেনাবাহিনীর তরুণ কিছু অফিসারের অভ্যুত্থানের সময় রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সদস্যরা নিহত হয়েছিলেন। পরবর্তীতে ওই ঘটনায়ও একটি দায় মুক্তি বা ইনডেমনিটি আইন জারি করেছিলেন খন্দকার মোশতাক আহমেদ সরকার। শেখ মুজিব মন্ত্রিসভার বাণিজ্য মন্ত্রী ছিলেন খন্দকার মোশতাক আহমেদ। রাষ্ট্রপতির দায়িত্বপ্রাপ্ত হয়ে এক অধ্যাদেশ জারি করেন তিনি, যাতে বলা হয় 15 আগস্টের সেনাবাহিনীর অভ্যুত্থানের সময় যে যে কার্যক্রম গ্রহণ করা হয়েছে সেগুলো নিয়ে কোনো দিন কোনো আদালতে চ্যালেঞ্জ করা বা প্রশ্ন তোলা যাবে না। এই অধ্যাদেশই ইনডেমনিটি বা দায় মুক্তি অধ্যাদেশ নামে পরিচিত। আওয়ামী লীগ শুধু এই ইনডেমনিটির বয়ান করেন, কিন্তু তাদের নেতা শেখ মুজিবুর রহমানের তৈরি করা ইনডেমনিটি নিয়ে তারা কোনো কথা বলেন না। শেখ মুজিবুর রহমানের মৃত্যুর 21 বছর পর মুজিব কন্যা হাসিনা ওয়াজেদ ভারতীয় ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসার পর 1996 সালের 12 নভেম্বর উক্ত ইনডেমনিটি বাতিল করেন এবং 15 আগস্ট অভ্যুত্থানের 14 জন সেনা অফিসারকে বিচারের নামে হত্যার হুকুম দেওয়া হয় আওয়ামী লীগের অনুগত আদালত থেকে। আসলে শেখ মুজিবকে কি হত্যা করা হয়েছিল, নাকি মুজিব নিজের আদর্শহীনতা, গোয়ার্তমি এবং অযোগ্যতার জট পাকানো রশিতে গলা আটকে নিজেই নিজের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিলেন? আবেগতাড়িত জাতি কোনোদিন সে ব্যাপারে চিন্তা করার সময় পায়নি। আসুন না আবেগ বিসর্জন দিয়ে সত্যের আলোকে শেখ মুজিবুর রহমানের শাসনকালের দিনগুলোকে স্মরণ করি।
স্মরণ করি সেদিনের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক অবস্থা কেমন আকার ধারণ করেছিল। মুজিব শাসনের দিনগুলো জনকল্যাণমূলক ছিল কি? দেশের মানুষের মৌলিক অধিকারের কতটুকু নিশ্চিত ছিল? লুটতরাজের মাধ্যমে দেশের অর্থনীতির অবস্থার কি ভয়াবহ পরিণতি হয়েছিল? কোনো স্বাভাবিক উপায়ে সরকার বদলের পথ কি খোলা ছিল? এই প্রশ্নগুলো একটু নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করে দেখি। 1971 সালে bangladesh জন্মের পর 1972 সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত রাষ্ট্রপতির আদেশে দেশ চলতে থাকে। ডিসেম্বরে সংবিধান পাশ হয় এবং সেই থেকে সংবিধান অনুযায়ী দেশ চলতে লাগলো। প্রথম খটকা লাগলো সংবিধান নিয়ে। দেশের সাধারণ মানুষ মূলত গণতন্ত্রের জন্য মুক্তিযুদ্ধ করেছিল। মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি। কিন্তু স্বাধীন দেশের প্রথম সংবিধানে দেখা গেল গণতান্ত্রিক কথাটা থাকলেও তার সাথে লেজুর হিসেবে জুড়ে দেয়া হয়েছে সমাজতন্ত্র আর ধর্মনিরপেক্ষতা, যা মুক্তিযুদ্ধে বা আওয়ামী লীগের কোনো এজেন্ডায় কোনোদিন উচ্চারিত হয়নি। জনসাধারণের ধারণা জন্মালো যে উক্ত লেজুর দুটি ভারতের নির্দেশে সন্নিবেশিত হয়েছে। কারণ সংবিধান পাশ করার আগে খসড়া সংবিধান হাতে ব্যারিস্টার কামাল সাহেবকে বেশ কয়েকবার ভারতে ছোটাছুটি করতে হয়েছিল। 90% মুসলমান নাগরিকের দেশে সংবিধানে ধর্মনিরপেক্ষতার সূত্র ধরে প্রথমে মানুষের চিন্তার অস্তিত্বের কনসেপ্টে আঘাত করা হলো। দেশ থেকে ইসলাম উৎখাতে নেমে পড়ল শেখ মুজিবুর রহমানের সরকার। বিশ্ববিদ্যালয় মনোগ্রাম থেকে মুছে দেয়া হলো কোরআনের আয়াত। শুধু তাই নয়, যেখানে যত ইসলাম বা মুসলিম শব্দ ছিল সব ধুয়ে মুছে দেয়া হলো। সরকারের চোখের সামনে ভারতীয় লুটেরা বাহিনী পাকিস্তান আর্মির ফেলে দেওয়া উন্নত মানের সমরাস্ত্র, ট্যাঙ্ক, কামান, গোলাবারুদ, মিল কারখানার মেশিন পার্টস, বিদেশি গাড়ি, দোকান থেকে স্বর্ণালঙ্কার, ইলেকট্রনিক সামগ্রী, এমনকি বাথরুম ফিটিং পর্যন্ত খুলে নিয়ে গেল, যার মূল্য কম করে হলেও সেই সময়ের 50,000 কোটি টাকার মতো হবে। সরকার নিশ্চুপ। 1974 সালের 12 মে ভারতের অমৃতবাজার পত্রিকায় লেখা হয়েছিল, ভারত 200 হইতে 250 ওয়াগন ভর্তি অস্ত্রশস্ত্র bangladesh সরকারের অনুমতিক্রমে স্থানান্তরিত করেছে। বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল প্রতিবাদ করায় তাকে কারাবন্দী করা হলো। মেজর জলিল আক্ষেপ করে বলেছিলেন, আমারই সাধের স্বাধীন বাংলায় আমি হলাম প্রথম রাজবন্দী। শেখ মুজিব সরকার প্রধান হয়ে দেশটাকে পৈতৃক লাখেরাজ সম্পত্তির দেশ বানিয়ে ফেলেন, যেখানে যত আত্মীয় স্বজন ছিল, ভাই, ভাগ্নে, ভগ্নিপতি, ভাতিজা সকলকে টেনে এনে মন্ত্রিত্ব এবং সরকারি পদ পদবি বিলি বন্টন করে দিলেন। ফলে সরকার পরিণত হলো একদল অযোগ্য মানুষের আখড়ায়। সরকারের অ্যাডমিনিস্ট্রেশন বলতে কিছু থাকল না। যুদ্ধবিধ্বস্ত দেশ হিসেবে নানান দেশ থেকে 50 লক্ষ স্টার্লিং পাউন্ড সাহায্য এলো, যা দিয়ে দুইটা bangladesh নিজের পায়ে দাঁড়াতে পারবে বলে বলা হলো। সব লুটপাট হয়ে গেল। রিলিফের খাদ্য সামগ্রী কলকাতার ফুটপাতে বিক্রি হতে দেখা গেল। মুজিব সাহেব বললেন, এতদিন খাইছে ওদের লোক, অখন খায় আমার লোক। আত্মীয় স্বজন ও দলের লোকজনদের অবিরাম লুটপাটের ফলে দেশের অর্থনৈতিক মেরুদণ্ড সম্পূর্ণরূপে ভেঙে পড়ল। দেশে ধেয়ে এলো ভয়াবহ দুর্ভিক্ষ। শেখ মুজিব আমলের সেই ভয়াবহ মহাদুর্ভিক্ষের হৃদয় বিদারক চিত্র 1943 সালে আঁকা শিল্পী জয়নুল আবেদিনের বিখ্যাত দুর্ভিক্ষের চিত্রগুলোর কথাই মনে করিয়ে দেয়। পথে পথে অনাহার ক্লিষ্ট মানুষের লাশ ছড়িয়ে আছে। 10 লক্ষ মানুষ মারা গিয়েছিল খাবার না পেয়ে, 2 লক্ষ মানুষ মারা গিয়েছিল পুষ্টিহীনতায়, 1 লক্ষ মানুষ মারা গিয়েছিল বিনা চিকিৎসায়। মানুষের পরনের কাপড় নেই। কাপড়ের অভাবে গ্রামের বাসন্তীরা মাছের জাল জড়িয়ে লজ্জা নিবারণের চেষ্টা করছিল। অর্ধ উলঙ্গ নারীরা লজ্জা ভুলে রাস্তায় নেমে মিছিল করতে বাধ্য হয়েছিল। কাপড়ের অভাবে লজ্জায় মানুষ আত্মহত্যা করেছে। সেই দুর্ভিক্ষ যারা নিজ চোখে না দেখেছে তারা আজ কল্পনা করতে পারবে না তার ভয়াবহতা। মানুষ বাঁচার জন্য গাছের পাতা চিবিয়ে খেয়েছে, ডাস্টবিন থেকে পচা খাবার কুড়িয়ে খেয়েছে। দেশে যখন খাওয়ার অভাবে শত শত মানুষ মারা যাচ্ছে, তখন মুজিব সাহেবের বাড়িতে হীরার মুকুট মাথায় পরিয়ে বধূ বরণ চলছে। ঢাকা ইন্টারকন্টিনেন্টালের সাকি বারে চলছে সরকার পোষ্য কালো বাজারে পাচারকারীদের বিদেশি মদের ফোয়ারা উৎসব। আসলে এই দুর্ভিক্ষ, এই মহামরণ প্রাকৃতিক ছিল না, ছিল ম্যানমেড। ওয়াশিংটন পোস্ট পত্রিকায় সংখ্যায় HDS Greenway লিখেছিলেন, সারা দেশে ফসল নষ্ট হয়নি, ঘাটতিটুকু অনায়াসে কাটিয়ে ওঠা যেত, কিন্তু সরকারি অক্ষমতা, ব্যাপক দুর্নীতি, ভারতে চাল পাচার প্রভৃতির জন্য তা একটা জাতীয় বিপর্যয়ে পরিণত হয়েছে। দেশে আইন শৃঙ্খলা বলতে কিছুই ছিল না। স্লোগান দেয়া হতো, আইনের শাসন মানে না, মুজিবের শাসন মানে। বিদেশি সংবাদপত্রের পরিসংখ্যান অনুযায়ী হাইজ্যাক ছিনতাইয়ের ঘটনা ঘটে 22,000, চুরি ডাকাতির ঘটনা ঘটে 60,000, ব্যাংক লুট হওয়ার ঘটনা ঘটে 150টি, আগুন দেয়া হয় 72 পাটের গুদামে, দেশ থেকে পাচার হয় 10,000 কোটি টাকার মালামাল। সরকারি দলের লোকজন পাকিস্তানিদের বা উর্দু ভাষাভাষীদের বা ভিন্ন মতাবলম্বীদের শিল্প প্রতিষ্ঠান, দোকান, বাড়িঘর দখল করে প্রায় 13,000, জমি দখল করে 50,000 একর, অস্ত্র লুট হল 15,000, ধর্ষণের ঘটনা ঘটে অগণিত। যে কোনো কারণে হোক শেখ মুজিব দেশের সেনাবাহিনীর ওপর বিশ্বাস করতেন না। দেশের গৌরবময় সেনাবাহিনীকে উপেক্ষা করে তিনি ভারতীয় বেশভূষায় ভারতীয় ট্রেনিংয়ে রক্ষা বাহিনী নামক নিজস্ব বাহিনী গড়ে তোলেন। সে সময় দেশ রক্ষায় সেনাবাহিনীর সদস্যদের পোশাকের অভাবে লুঙ্গি পরে, কেটস পরে প্যারেড করতে দেখা গেছে।
অথচ রক্ষা বাহিনীর জন্য উন্নত মানের পোশাক ও অন্যান্য সরঞ্জাম সরবরাহ করা হয়েছে। এই রক্ষা বাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে ছিল না। রক্ষা বাহিনীর কার্যক্রম পরিচালিত হতো সরাসরি প্রধানমন্ত্রী শেখ মুজিবের দপ্তর থেকে। রক্ষা বাহিনী ছিল এক আতঙ্কের নাম। এরা কাউকে স্পর্শ করলে তার গায়ের চামড়া থাকত না, কাউকে গ্রেফতার করলে থানা বা জেলখানায় পাওয়া যেত না। 2-3 দিন পর খালে বিলে গুলিবিদ্ধ লাশ পাওয়া যেত। মুজিবের বিরুদ্ধে যারাই কথা বলেছে তাদেরই হত্যা করা হয়েছে। সে সময় রক্ষা বাহিনী প্রায় 40,000 মানুষকে হত্যা করেছিল। শেখ মুজিব কোনো সমালোচনা সহ্য করতে পারতেন না। তার রাজনৈতিক গুরু মওলানা ভাসানীকে গৃহবন্দী করেছিলেন। বিশিষ্ট রাজনীতিবিদ মুক্তিযোদ্ধা সিরাজ শিকদারকে গ্রেফতার অবস্থায় হত্যা করা হয়েছিল। পরে সংসদে দাঁড়িয়ে সদম্ভে শেখ মুজিবুর রহমান বলেছিলেন, কোথায় আজ সেই সিরাজ শিকদার? এই যুগে জনগণের নির্বাচিত কোনো নেতা এ ধরনের উক্তি করতে পারেন কিনা আমার জানা নেই। শেখ মুজিব তার শাসনতান্ত্রিক ব্যর্থতা চাপা দিতে গিয়ে রক্ষা বাহিনী ছাড়াও লাল বাহিনী, শ্রমিক লীগ, ছাত্রলীগ নামে নিজস্ব সন্ত্রাসী বাহিনী সৃষ্টি করেছিলেন। এইসব বাহিনীর নির্যাতন, ধর্ষণ, লুটপাটে কত হাজার পরিবার যে সর্বশান্ত হয়েছে, সর্বহারা হয়েছে, নির্যাতিত, গুম, পঙ্গু হয়েছে, তার পরিসংখ্যান দিতে গেলে কয়েক খণ্ড পুস্তকের প্রয়োজন পড়বে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।